কোরবানিকে ঘিরে কমন দশটি প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তার সর্বপ্রথম যে প্রশ্ন উত্তর জানবো তা হল ভাগে কোরবানি দেওয়া প্রসঙ্গে ভাগে কোরবানি দেওয়া নিয়ে আমাদের অনেকগুলো প্রশ্ন আছে যেমন ভাগে কোরবানি দেওয়া জায়জ আছে কি না থাকলে ভাগিদারদের সংখ্যা বেজোর হতে হবে নাকি জোর হলেও চলবে কেউ পশু ক্রয় করার পর ভাগিদারের সংখ্যা বাড়াতে পারবেন কি না এর সংক্ষিপ্ত উত্তর হলো যে গরু এবং উন বড় পশুতে ভাগে কোরবানি দেওয়া যাবে এবং সর্বোচ্চ সাতজন ব্যক্তির তরফ থেকে গুরু এবং মোট যথেষ্ট হবে এটি সংখ্যাগরিষ্ঠ লমাই ক্রমের মত এবং এটি দলিলের দিক থেকে সমৃদ্ধ এবং বিশুদ্ধতর মত আর কোরবানি ভাগিদারদের সংখ্যা বেজোড় হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই জোর বেজোর কোনো সংখ্যক ভাগিদার হতে পারবেন সর্বোচ্চ সাত পর্যন্ত তবে একটি ভাগ একাধিক ব্যক্তি নিতে পারবেন না বা একাধিক ব্যক্তির তরফ থেকে একটি ভাগ হতে পারবে না আর কোরবানীরকে পশু কেনার পর কেউ যদি ভাগিদের সংখ্যা বাড়াতে চান তাহলে সেটি তিনি করতে পারবেন ধরুন দুজন মিলে কোরবানি করবেন বলে পশু ক্রয় করেছেন তৃতীয় আরেকজনকে তারা যুক্ত করলেন এটি জায়েজ আছে দ্বিতীয় প্রশ্ন হলো যবের সময় যাদের পক্ষ থেকে কোরবানি করা হচ্ছে তাদের নামের তালিকা পাঠ করা আবশ্যক কি না এর সরল এবং সহজত্র হলো এটি জরুরি কিংবা আবশ্যক নয় আসসালাম আলাইকুম আমার সাবস্ক্রাইব থ্যাংক ইউ তবে যদি কেউ করতে পারেন তাহলে সেটি ভালো ও

এরকম ভাবে সবার নাম উল্লেখ করে যদি বলা হয় আল্লাহ সবার তরফ থেকে আপনি কোরবানি কবুল করেন এরপরে ছুটি চালনা করা হয় এটি মোস্তাহাব এটি উত্তম জরুরি বা আবশ্যক কোনো বিষয় না তৃতীয় প্রশ্ন হলো কোরবানির গোস্ত ভাগীদারদের মাঝে যদি অনুমান পরিমণ্ডন করা হয় সেটি উচিত হবে কিনা এর উত্তর হলো না এটি উচিত হবে না বরং যথাসম্ভব পরিমাপ করে সমান হারে সবার মধ্যে বন্টন করা উচিত এবং কর্তব্য এটা অনুমান করে ভাগ করা উচিত নয় চার প্রশ্ন হলো গোস্ত কয় ভাগ করতে হবে তিন ভাগ করা আবশ্যক না এর উত্তর হলো যার যার ভাগের গোষ্ঠীকে তিনি তিন ভাগে বিভক্ত করে বন্টন করা বা ব্যবহার করা এটি মোস্তাহাব এক ভাগ নিজের জন্য এক ভাগ আত্মীয় স্বজন প্রতিবেশী তাদের জন্য এমনকি যদি কোরবানি করেছেন কাউকেও সেটা পাঠানো যেতে পারে আরেক ভাগ হলো গরিব অভাবী দুঃখী মানুষদের জন্য কিন্তু এই তিন ভাগ করাটা জরুরি কিংবা আবশ্যক নয় এটাকে হেরফের বা কম বেশ করাতে কোনো অসুবিধা নেই তিন ভাগে করতে পারলে উত্তম এবং ভালো আপনি চাইলে গরিবকে একটু বাড়িয়ে দিলেন কিংবা প্রতিবেশী একটু বেশি রাখলেন কিংবা আপনি নিজের জন্য একটু বেশি রাখলেন তাতে কোরবানির কোনো অসুবিধা হবে না পাঁচ নম্বর প্রশ্ন হলো ঋণ করে কোরবানি করা যাবে কিনা পরিশোধের ব্যবস্থা থাকে আপনি এরকম আশা থাকে আপনি হন ঋণ করে কোরবানি আপনার জন্য করা উচিত হবে না যদি ঋণ পরিশোধের দৃষ্টিতে আপনার কাছে কোনো ব্যবস্থা না থাকে এবং যার কাছে ঋণ করছে তাকে যদি আপনি ঘোরাতে হয় সে আশঙ্কা থাকে তাহলে ঋণ করে না উঠি তবে যদি দেওয়ার ব্যবস্থা থাকে আশা থাকে তাহলে আপনি ঋণ করে করতে পারবেন ছ নম্বর প্রশ্ন হলো মৃত ব্যক্তির থেকে কোরবানি করা যাবে কিনা যদি যায় তাহলে তার গোষ্ঠ বন্টনের পদ্ধতি কি হবে এর উত্তর হলো মৃত ব্যক্তির থেকে কোরবানি করা যাবে নাম করিম সাল্লাহামের তরফ থেকে আজ রাজা কোরবানি করেছেন অর্থাৎ নিজের মা বাবা কিংবা অন্য কোনো আত্মীয় স্বজনের তরফ থেকে যারা মৃত্যুবরণ করেছেন তার তরফ থেকে আপনি কোরবানি করতে পারেন আর এই কোরবানের গোষ্ঠ বন্টনের বিধান হলো যিনি মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করছেন যার অর্থ দিয়ে এই গোষ্ঠটা তার তিনি এটিকে তার মতো করে ব্যবহার করবেন তিন ভাগে ভাগ করে নিজের গোষ্ঠের মতো করে এটাকে বন্টন করা মুস্তাহাব আর যদি কোনো ব্যক্তি মৃত্যুর আগে ওসিয়ত করে যান কোরবানির জন্য তাহলে সেই কোরবানি গোস্ত আবার সম্পূর্ণরূপে দান করে দেবো গরিবদেরকে এটা তার ওসিয়ত যারা প্রতিপালন করেছেন তাদের হক নয় এটা গরিবের হক সাত নম্বর প্রশ্ন হলো কোরবানি পশু নিশ্চিত হওয়ার আগেই অনেকে চামড়া চালা শুরু করেন রক্ত শুরু করেন জায়গা আছে কিনা এর উত্তর হলো এটি সম্পূর্ণ গুণাহের কথা এমনকি জবের পরের সময় কষাইরা চাকু দিয়ে খোঁচাতে থাকেন এর ফলে স্বাভাবিক মৃত্যু না হয়ে অস্বাভাবিক মৃত্যু হতে পারে যার ফলে পশু খাওয়া পর্যন্ত আরাম হয়ে যেতে পারে এই জন্য চাকু দিয়ে জবের পরে খোঁজানো উচিত নয় এবং নিস্তেজ হওয়ার আগে চামড়া চেনা কিংবা রক্ষাটা সম্পূর্ণ হবে না পশু প্রতি অমানবিক না হওয়া প্রয়োজন ছাপ সেজন্য এটি করা যাবে না আট নম্বর প্রশ্ন হলো অনেক সময় দেখা যায় বই পরিষ্কার করতে দেওয়া হয় এবং যাকে দেওয়া হলো তাকে বলা হয় যে এটা পরিষ্কার করার পর তুমি কিছু নিয়ে আমাকে কিছু দিও জায়জ আছে কিনা সরল তরুণের জায়গ নেই কারণ্লা সাল্লাম কোরআন পশুর বস্তু যারা প্রসেস করেন প্রস্তুত করেন তাদেরকে কলায়ন পশুর বস্তুতে কোনো কিছু নিষেধ করেছেন সেজন্য এটি জায়জ নয় আপনি হয় সম্পূর্ণ বইকে কাউকে দিয়ে দিবেন অথবা তাকে দিয়ে পরিষ্কার করার পর তাকে টাকা দিবেন বইটা আপনি নিবেন কিন্তু পরিষ্কার করার বিনিময়ে কিছু বলে দিয়ে দিবেন এটি ডায়েস নট নয় প্রশ্ন হলো অমস্তিম থেকে কোরবানি গোষ্ঠ দেওয়া যাবে কিনা উত্তর হলো অমস্তিম কোরবানি গোষ্ঠ দেওয়া যাবে কোনো নিষেধাজ্ঞা করে নাই দশ নম্বর প্রশ্ন হলো কোরবানি গোষ্ঠ কতদিন রেখে খাওয়া যাবে ফ্রিজে রেখে খাওয়া যাবে কিনা আর উত্তর হলো যে কোরবানি গোষ্ঠ ফ্রিজে রেখে খাওয়া যাবে এবং কতদিন রেখে খাবেন এটি একান্তই আপনার ব্যাপার এক্ষেত্রে সুযোগ কোন সীমানা নির্ধারণ করে দেয়নি যে এর মধ্যে কোরবানি গোষ্ঠ খেয়ে শেষ করতে হবে আল্লাহ তারা আমাদের সকলকে প্রতিটি ইবাদত সঠিক এবং শুদ্ধরূপে সম্পাদন করার তফিক দান করুন আমাদের সাথে থাকার জন্য থ্যাংক ইউ Allah be sure